আমি হাজার প্রতিঘাত সত্ত্বেও আমি জিতব, কারণ মানুষের আশীর্বাদ অধীর রঞ্জন চৌধুরীর। আজকের জনপ্লাবন দেখুন, বাস ভর্তি জনপ্লাবন শুধুমাত্র স্বতঃস্ফূর্ত জনপ্লাবন ছাড়া অন্য কিছু নয়। আজকে এই মানুষগুলোকে আনার জন্য কংগ্রেসের ক্ষমতা নেই, অর্থ নেবে। আজকে শুধুমাত্র আগামী দিন অধীর রঞ্জন চৌধুরীর মুখ্যমন্ত্রী করে বাংলার যুবকদের, বাংলার যুবতীদের এক নতুন কর্মসংস্থানের দিশা দেখায়। যেদিন বাংলার গ্রামে গঞ্জে কোনো মা ভাই বোন ধর্ষিত হবে না।
শেষের পাতে একটু চাটনি, একটু দই, একটু মিষ্টি দেওয়ার রেওয়াজ আছে। সবারই পাতে হয়তো সরপুরিয়া পাওয়া যাবে না, কিন্তু আমরা চেষ্টা করলাম যে সব কিছুর পরেও একটু ছোট সভা করে সেই বিয়ে বাড়ির সেই পালা পার্বণের শেষ প্রান্তে এসে একটু চাটনি পাপড় দেওয়ার ব্যবস্থা করা দরকার। তাই এই ছোট্ট সভা, খুবই ছোট সভা। সাংবাদিকরা জিজ্ঞেস করছিল যে কালকে তো বিহারের ভোটের ফলাফল, তো কি ভাবছেন? তো আমি তাদেরকে বললাম, বিহারের ভোটের ফলাফল ভারতবর্ষের মানুষ জেনে গেছে। বিহারের ভোটে বিজেপি জেডিইউ ধরাশায়ী হয়ে গেছে। অভিনন্দন জানাতে ইচ্ছা করছে, কিন্তু অভিনন্দন জানানোর ভাষা আমার জানা নেই। তাই আপনাদের জানাই লাখো লাখো সালাম, লাখো লাখো নমস্কার।